আসো। আমার এই নাতিকে বিয়ে করাবো, বিয়ে করাবো নাতিকে। চারটি বাই, চারটি বাইয়ের জন্য একটি বউ নিয়ে আসবো, একটি বউ নিয়ে আসবো, একটি বউ। একটা কালো টুকটুকে পুটপুটে মেয়েকে বিয়ে করাবো, কালো সুন্দরী, কালো সুন্দরী একটা মেয়ে বিয়ে করাবো আমার নাতির জন্য। চার বাইয়ের এক বউ থাকবে, কেমন হবে আপনারা বলেন? চার বাইয়ের এক বউ কেমন হয়? হুম, বিয়ের কথা শুনে হাঁ করে। ও বায়ু, ও বায়ু, তোমার জন্য বউ নিয়ে আসবো তো। চারটি বউয়ের একটি বউ। আর এই যে বাগিনা, এই যে বাগিনা, বাগিনা শুধু শাসন করবে মামাদের, মামাদেরকে শাসন করবে, মামিকে যেন কিছু না বলে। আর এই যে দিদা, এই যে দিদা, এই যে, এই যে ওনার, এই যে দিদা, উনি আমার পুত্রবধূ, উনি আমার পুত্রবধূ। আমার পুত্র যেন একটি বউ, এটা আমার পুত্রবধূ, ওনার জন্য একটি বউ। এই যে আমার পুত্র, এই যে কালো মায়ের সাদা ছেলে, কালো মায়ের সাদা ছেলে। আমার পুত্রটা একটু অসুস্থ, সবাই দোয়া করেন আমার পুত্রটা যেন সুস্থ হয়, সুস্থ হয়ে যায় আমার বাবুটা। আমার শোনা তো দেখি বাবু, দেখি দেখি মারামারি করছে ছেলের সাথে, মারামারি করে এই অবস্থা হয়েছে। ওই যে আমার সুন্দর পুটপুটে ছেলেটা কি অবস্থা হয়েছে, মারামারির উস্তাদ উনি, মারামারির উস্তাদ উনি, হলে হেড অফ the family.
নাতিটা আমার ডাঙ্গর হয়ে গেছে, এখন বিয়ে তো দিতেই হবে। ওনার জন্য একটা কালো মাইয়া দেখেছি, ওনার জন্য একটা কালো, ও ও একজন কালো কুটকুটে কালো নিয়ে আসবো, এটা কুটকুটে কালো নিয়ে আসবো, এটা কুটকুটে কালো। ও আদর আদর মা, ও মা, ও বিয়ে তো দিব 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 বিয়ে বিয়ে দিব বিয়ে দিব হুম বিয়ে দিব বিয়ে দিব। একটা গয়না বানাতে দিছি, ওটা গয়নাটা অর্ডার দিছি তো, ওইটা নিয়ে আসি, তারপর তোমার জন্য বউ নিয়ে আসবো। গয়না পরে নিয়ে আসবো না, হ্যাঁ আমার আমার নাতুর জন্য গয়না গয়না পরে বউ নিয়ে আসবো। তোমাকে তো আমরা যে গয়না পরায় নিয়ে আসছিলাম না, হুম, তোমাদের তো বিয়ে করায় নিয়ে আসছি। তোমার যখন বিয়ে করায় নিয়ে আসছি তখন তো আমার পুত্র গিয়ে তোমাকে নিয়ে আসছে। এখন তো নাতিকে নেবো না, শুধু বউ নিয়ে আসবো, বউটাই নিয়ে আসবো। হুম, এই যে তোমার নাতি বউ চলে আসতেছে।